ঘর বানায় আমি রই আমি সেই ঘরের নই নই রে আমি তো সেই ঘরের পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই আমি তো সেই ঘরের মালিক ন আমি তো সেই ঘরের মালিক নই ঘরখানা যার। জমিদারি আমি পাইল তু হুকুমজার অলখানা যার জমিদারি আমি হুকুম জারি ও আমি পাই জমিদারের দেখা আমি পাইনা না জমিদারের দেখা মনের দুঃখ করে কই আমি তো সেই ঘরের মালিক নই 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 রে আমি তো সেই ঘরের মালিক নই ওই জায়গা পরের জমিন ঘর বানায় আমি নই আমি তো সেই ঘরের মালিক নই জমিদারের মতো দেই না জমি চাষ তাই তো ফসল ফলে না রে মাস জমিদারের মতো দেই না জমি চাষ। তাই তো ফসল ফলে না রে মাস ও আমি কারনাপাতি পাতি সবই দিলাম দিলাম আমি খাজনা পাতি সবই দিলাম তো জমি নামার হয়ে যে দিলাম ও আমি ও আমি চলি যে তার মন আমি চলি যে তার মন মিলে না সই আমি তো সেই ঘরের মালিক নয় নই নই রে আমি তো সেই ঘরের মালিক নন পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি আমি তো সেই ঘরের মালিক নই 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 রে আমি তো সেই ঘরের মালিক নই আমি তো সেই ঘরের মালিক নয় مرحبا ما شاء الله ما شاء الله بارك الله